নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো পাঁচমিশালি তরকারি। এই তরকারিটা খুবই টেস্টি হয় খেতে আর খুব অল্প মশলা দিয়ে তৈরি হয় আর খুবই সহজে হয়ে যায়। শীতকালে যে আমরা সবজিগুলো পাই, যেমন ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, গাজর, বিনস, সিম, এগুলো দিয়ে খুবই টেস্টি একটা তরকারি হয়। তো সেই তরকারিটাই আমি বানাবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, গাজর আর অর্ধেক ক্যাপসিকাম আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। নিয়েছি বিনস, একটা বড় টমেটো কেটে রেখেছি আর শিম নিয়ে নিয়েছি। তো সব সবজিগুলো আমি এভাবে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু আর মটরশুঁটি। আলুটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াই আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি আজকে সর্ষের তেলে বানাচ্ছি, তো আপনারা যে কোনো তেলে বানাতে পারেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আস্ত শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আলু। তো আলুটা দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। তো আর যে বাকি সবজিগুলো আছে, যেমন ফুলকপি, তারপরে মটরশুঁটি, গাজর, এগুলো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এগুলো বেশি সময় লাগে না সেদ্ধ হতে। আর আলুটা একটু সময় লাগে সেদ্ধ হতে, সেই জন্যেই আলুটাকে প্রথমে ভেজে নিতে হবে। আর ভেজে নিলে তরকারির সঙ্গে তো আলুটা খুব ভালোভাবে মিশে যায়। আলুটাকে নাড়াচাড়া করতে করতে একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। তো সব সবজি আমি একসাথেই দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। সব সবজির সঙ্গে নুন আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা বেগুন দিয়ে দেবো। তো বেগুনটা আমি আপনাদের দেখাতে পারিনি, ওটা আলাদা বাটিতে কেটে রেখেছিলাম, সেই জন্য দেখানো হয়নি। তো টুকরো টুকরো করে বেগুনটাও কেটে নিয়েছি আর নিয়ে ভালো করে ধুয়ে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। তো একটু চিনি দিয়ে দেবো। তো পাঁচমিশালি সবজিতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে, অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সব মশলার সঙ্গে সব সবজি একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই সবজিটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে খুব ভালো হবে খেতে। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি অল্প সময়ের জন্য 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর একদম লো ফ্লেমে এটা রাখতে হবে। 2 মিনিট পর আমি আবার খুলে দেখে নিচ্ছি। আবার একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দেবো, কারণ সবজিটা পুড়ে যেতে পারে। একদম অল্প জল দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা একটু পরে দিলাম, কারণ মটরশুঁটি তো অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তো মটরশুঁটিটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একদম অল্প জল দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্যে, না হলে সবজিটা পুড়ে যেতে পারে। তো দেখুন আমি অল্প একটু জল দিয়ে দিলাম, একদম অল্প দিলাম, হাফ কাপেরও কম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব সবজিটার সঙ্গে। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে আবার রেখে দেবো 2 মিনিটের জন্যে। আর এটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। তো 2 মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন সবজিটা এখনও হবে, এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি আর জল জলও রয়েছে। তো আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো।
তো আবার আমি কিছুক্ষণ পর খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার সবজিটা একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর মাখা মাখা হয়েছে সবজিটা। তো এইরকমই মাখা মাখা এই সবজিটা ভালো লাগে খেতে। এবার আমি আপনাদের প্লেটে ঢেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো দারুণ টেস্টি হয় এই সবজিটা। আর এই সবজিটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, আর ভাতের সঙ্গেও ভালো লাগে। আর niramish দিনে এটা বানিয়ে খেতে পারেন, সবার খুব পছন্দ হবে, ছোট বড় সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.